Birbhum এ কাজল শেখকে সঙ্গে নিয়েই চলতে হবে অনুব্রত মণ্ডলকে, স্পষ্ট নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী Mamata Banerjee. কেষ্টর জেল মুক্তির পর থেকেই Birbhum এর মাটিতে তৃণমূলের অন্দরে ফের শুরু হয়েছে ঘরোয়া কোন্দল, কাজল বনাম কেষ্ট কোন্দল, যা নিয়ে ভালো মতন অবহিত তৃণমূল সুপ্রিমো। এই পরিস্থিতির যে বিরোধীরা সুযোগ নেবে সেই বিষয়েও যথেষ্টই ওয়াকিবহাল অভিজ্ঞ Mamata Banerjee. আর তাই বৃহস্পতিবারের বিশেষ অধিবেশন থেকে বিশেষ প্রতিষেধক ঘোষণা করলেন শুধুমাত্র Birbhum জেলার জন্য, অর্থাৎ সারা বাংলা একদিকে আর শুধুমাত্র Birbhum অন্যদিকে। নেতাজি ইনডোরের মঞ্চে দাঁড়িয়েই রাজ্য স্তরের নেতাদের নিয়ে ভোটার তালিকা ঠিক করতে একটি Core Committee তৈরি করে দিয়েছেন দলনেত্রী। ভুয়ো ভোটার সংক্রান্ত কাজ দেখবে এই কমিটি। তবে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এই কমিটিতে নেই Birbhum এর কোনো প্রতিনিধি। কেন নেই সেটাও মঞ্চ থেকে ব্যাখ্যা করে দেন নেত্রী। তিনি বলেন, Birbhum কে এই কমিটিতে রাখিনি কারণ সেখানে ইতিমধ্যে একটা Core Committee রয়েছে, ওই কমিটি এখানে বিষয়টা দেখে নেবে। তবে এক্ষেত্রে কিন্তু সবাইকে নিয়ে কাজ করতে হবে কেষ্টকে, কাউকে বাদ দেওয়া যাবে না। এমনকি কাজলকেও তোমাকে কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নিতে হবে। কাজ সবাই মিলে একসঙ্গে করতে হবে। নেত্রীর এই নির্দেশের প্রায় সঙ্গে সঙ্গেই সামনের সারিতে থাকা অনুব্রত সম্মতির সূচকে ঘাড় নাড়েন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।